Good evening, welcome everyone. আজকে recipe নিয়ে আসছি, সম্পূর্ণ একটি নিরামিষ পনির রান্না করব। এখানে পাঁচশো পনির নিয়েছি, সেগুলি এখন আমি একটু ম্যারিনেট করে নেব। এখানে অল্প একটু সাদা তেল নিয়েছি। মশলা থাকবে তেলটার মধ্যে একটু হলুদ, একটু জিরের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো। এখন খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে পনিরগুলি দিয়ে দেব। পনিরগুলিকে সঙ্গে এই মিশ্রণটা আর একটু ভালো করে মিশিয়ে নেব। এখন একটু ভালো করে মিশিয়ে নেব। আর সঙ্গে থাকবে টক দই। টক দই দিয়ে আজকে আমি পনিরটা রান্না করব এবং সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে এবং সহজ পদ্ধতিতে রান্নাটা হবে। আপনারা একটু ভিডিওটা দেখুন, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এখন আমি একটু ফ্রাই করে নেব পনিরটাকে। এইদিকে আমি মগজটা সিদ্ধ করে নিলাম, সিদ্ধ করে নেব এখন। মগজের সঙ্গে থাকবে একটু কাজু বাদাম, এগুলি তা সিদ্ধ করার পরে এইদিকে আমি টক দইটা তৈরি করে নিচ্ছি। এখানে দিচ্ছি একটু ধনিয়ার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো, একটু লাল লঙ্কার গুঁড়ো। এখন এটা খুব ভালো করে মিক্স করে নেব। খুব সুন্দর একটা কালার হয়ে গেছে, মিশ্রণটা খুব ভালো হয়েছে মনে হচ্ছে। এইদিকে সিদ্ধ হয়ে গেছে মগজ আর কাজু বাদামগুলি, এখন আমি বেটে নেব। এবার কড়াইটাতে একটু তেল দিয়ে দিলাম। পনিরটাকে হালকা করে একটু ফ্রাই করে নেব। এবার পনিরগুলি একটু ভেজে নেব। এইদিকে আমি শিলনোড়ায় কাজু আর মগজটা বেটে নিয়েছি। ফ্রাইটা কিন্তু ঠিকভাবে হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব।
এখন পুরো কড়াইটাই উনুন থেকে নামিয়ে নিয়েছি। এবার ফুরনে থাকছে শুকনা লঙ্কা, এলাচ, দারচিনি, আর থাকছে গোটা জিরে থাকবে। এখন দিয়ে দেব সেই দই মশলার মিশ্রণটা। এখন পড়বে মগজ আর কাজু বাদাম বাটা। খুব ভালো করে একটু কষিয়ে নেব। তারপরে পনিরগুলি দিয়ে আর একটু সিদ্ধ করব। এখন পড়বে স্বাদ মতো নুন। এখন দিয়ে দেব সেই ভেজে রাখা পনিরগুলি। এখন থাকবে একটু কাঁচা লঙ্কা কুচি। এবার পড়বে একটু আদা কুচি। এবার পড়বে একটু চিনি। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আশা করি বন্ধুরা ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক, একটা সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।